আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। আজকে আমরা নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র দুই এর তৃতীয় পর্বে প্রেক্ষাপটবিহীন রচনামূলক প্রশ্নের সমাধানগুলো নিয়ে আলোচনা করব। ঠিক আছে, সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। শিক্ষার্থীরা, আমরা এই নমুনা প্রশ্নপত্র দুই তৈরি করেছি তোমাদের নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় বাংলা অঞ্চল ও বাংলাদেশ রাজনৈতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ এই অধ্যায়টি নিয়ে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে গেলে তোমরা নবম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে কিন্তু প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এছাড়াও নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় দুই হাজার চব্বিশ এই প্লেলিস্টে গেলে এনসিটিবি থেকে প্রণীত প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধানগুলো তোমরা দেখে নিতে পারবে। তাছাড়া বার্ষিক পরীক্ষার জন্য আমরা যে সাজেশনগুলো দিচ্ছি সেই ভিডিওগুলো এখান থেকে খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আজকে আলোচনার বিষয় ক বিভাগ প্রেক্ষাপটবিহীন রচনামূলক প্রশ্ন। তোমাদের পরীক্ষায় মোট পাঁচটা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো তিনটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো প্রত্যেকটা প্রশ্ন হচ্ছে কত? পাঁচ করে, তিন পাঁচা পনেরো নাম্বার। তো আজকে আমরা বেশ কিছু প্রশ্নের সমাধান দেখব। প্রশ্ন এক, বাংলা অঞ্চলের প্রাচীন জনপদ সম্পর্কে ধারণা দাও। বাংলা নামের একটি অখণ্ড দেশের জন্ম একেবারে হয়নি। ভারতীয় উপমহাদেশের পূর্বাংশ তথা বাংলা অঞ্চলে আজ থেকে প্রায় আড়াই হাজার বছর আগে ছোট ছোট অনেক ঐতিহাসিক এবং ভৌগোলিক পরিচয় গড়ে উঠতে শুরু করে। একক ও ঐক্যবদ্ধ কোনো রাজ্য বাংলা অঞ্চলে ছিল না। ক্ষুদ্র ক্ষুদ্র নাম পরিচয়গুলোকে বলা হয় জনপদ। জনপদগুলো গড়ে উঠেছিল বাংলায় আর্য ভাষাগোষ্ঠীর মানুষের আগমনের বহু আগে থেকেই। উৎকীর্ণ শিলালিপি এবং বিভিন্ন সাহিত্য গ্রন্থে প্রায় ষোলোটি জনপদের কথা জানা যায়। তবে প্রতিটি অঞ্চলের সীমা সবসময় একই রকম থাকেনি। কখনো কোনো জনপদের সীমা বেড়েছে, আবার কখনো কমেছে। উল্লেখযোগ্য কয়েকটি জনপদ হচ্ছে গৌড়, বঙ্গ, পুন্ড্র, হরিকেল, সমতট, বরেন্দ্র, চন্দ্রদ্বীপ ইত্যাদি। প্রশ্ন দুই, বঙ্গ জনপদের বর্ণনা দাও। বঙ্গ একটি অতি প্রাচীন জনপদ। বর্তমান বাংলাদেশের পূর্ব এবং দক্ষিণ পূর্ব দিকে বঙ্গ জনপদ নামে একটি অঞ্চল গড়ে উঠেছিল। অনুমান করা হয় এখানে বঙ্গ বলে একটি জাতি বাস করত, তাই জনপদটি পরিচয় হয় বঙ্গ নামে। প্রাচীন শিলালিপিতে বঙ্গের দুটি অঞ্চলের নাম পাওয়া যায়, একটি বিক্রমপুর আর একটি হচ্ছে নাব্য। বর্তমানে নাব্য বলে কোনো জায়গার অস্তিত্ব নেই। ধারণা করা হয় ফরিদপুর, বাখেরগঞ্জ ও পটুয়াখালীর নিচু জলাভূমি এ নাব্য অঞ্চলের অন্তর্ভুক্ত ছিল। প্রাচীন বঙ্গ জনপদ ছিল খুবই শক্তিশালী অঞ্চল। বঙ্গ থেকে বাঙালি জাতির উৎপত্তি ঘটেছিল। প্রশ্ন তিন, বঙ্গ কিভাবে একটি রাজ্যসভা হিসেবে বিকশিত হয়েছিল?
বঙ্গ নামক কোনো একটি কৌম বা জনগোষ্ঠীর হাত ধরে ষষ্ঠ শতকের দ্বিতীয় শতকে বঙ্গরাজ্যের উত্থান হয়েছিল। ষষ্ঠ শতকের শেষ দিকে উত্তর ভারতকেন্দ্রিক গুপ্ত সাম্রাজ্যের পতন হয়। কেন্দ্রীয় সাম্রাজ্যের দুর্বলতার সুযোগে কেন্দ্র থেকে দূরের রাজ্যগুলো তখন আবারও স্বাধীন হতে শুরু করে। এ সময় ভারতবর্ষের অন্যান্য অংশের মতো পূর্বাংশ তথা বাংলা অঞ্চলও ক্ষুদ্র ক্ষুদ্র রাজসত্তা গড়ে ওঠার খবর পাওয়া যায়। এই ধারাবাহিকতায় বঙ্গ একটি রাজ্যসত্তা হিসেবে বিকশিত হয়েছিল। প্রশ্ন চার, শশাঙ্ককে কেন বাংলা অঞ্চলের প্রথম সাম্রাজ্যবাদী শাসক বলা হয়? গৌড় নামে একটি রাজ্যসত্তার উত্থান ঘটেছিল সপ্তম শতকের শুরুর দিকে রাজা শশাঙ্কের হাত ধরে। রাজ্যের রাজধানী ছিল কর্ণ সুবর্ণ। তাই গৌড় রাজ্যসভার অন্তর্ভুক্ত ছিল বাংলা অঞ্চলের উত্তরাংশ এবং পশ্চিমাংশের বিস্তৃত এক এলাকা, যার মধ্যে ছিল বর্তমান বাংলাদেশের বৃহত্তর রাজশাহী, বগুড়া, দিনাজপুরের এলাকাসমূহ এবং বর্তমান ভারতের পশ্চিমবঙ্গের উত্তরাংশ এবং বিহারের অংশবিশেষ। পাশাপাশি শশাঙ্ক নিজের শক্তি প্রদর্শনের জন্য তৎকালীন গুরুত্বপূর্ণ ক্ষমতা কেন্দ্র মগধ, উৎকল এবং কঙ্গদের দিকেও সৈন্য পরিচালনা করেছিলেন বলে তাম্রশাসন, মুদ্রা এবং অন্যান্য সাহিত্যিক উৎস থেকে জানা যায়। নিজের রাজ্যের বাইরে উত্তর ভারতের দিকে সৈন্য পরিচালনার মাধ্যমে তিনি সাম্রাজ্যবাদের সূচনা করেছিলেন। তাই শশাঙ্ককে বাংলা অঞ্চলের প্রথম সাম্রাজ্যবাদী শাসক বলা হয়। তিনি মগধ ও কনৌজের আধিপত্য বিস্তার করেন। প্রশ্ন পাঁচ, ইলিয়াস শাহী বংশের পরিচয় দাও। সোনারগাঁয়ে ফখরুদ্দিন মুবারক শাহ যখন স্বাধীন সুলতান তখন লখনৌতির সিংহাসন দখল করেছিলেন। তখন সেখানকার সেনাপতি ছিলেন আলী মুবারক। সিংহাসনে বসে তিনি আলাউদ্দিন আলী শাহ উপাধি গ্রহণ করেন। লখনৌতিতে তিনিও স্বাধীন রাজ্য গড়ে তোলেন। পরে রাজধানী স্থানান্তর করে পান্ডুয়ায় ফিরোজাবাদ আলী শাহ ক্ষমতায় ছিলেন তেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তার দুধভাই ছিলেন হাজী ইলিয়াস। তিনি আলী শাহকে পরাজিত ও নিহত করে শামসুদ্দিন ইলিয়াস শাহ নাম নিয়ে বাংলায় একটি রাজবংশ প্রতিষ্ঠা করেন। এই রাজবংশের নাম ইলিয়াস শাহী বংশ। এরপর ইলিয়াস শাহের বংশধরগণ অনেকদিন বাংলা শাসন করেন। প্রশ্ন ছয়, রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠনের কারণসমূহ বর্ণনা করো। পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ মানুষের ভাষা বাংলা হওয়া সত্ত্বেও উর্দুভাষী শাসকরা বাংলার পরিবর্তে উর্দুকে রাষ্ট্রভাষা করার সিদ্ধান্ত গ্রহণ করলে পূর্ব বাংলার শিক্ষার্থী এবং বিদ্বজ্জনরা এই সিদ্ধান্তের বিরুদ্ধে তীব্র ভাষায় প্রতিবাদ করেন। বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে পত্রপত্রিকায় লেখা ছাপা হতে থাকে। উনিশশো সাতচল্লিশ সালের ছয় ডিসেম্বর ভাষার দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রতিবাদ সমাবেশ করেন। এ প্রেক্ষিতেই এই মাসেরই শেষ দিকে গঠিত হয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ। প্রশ্ন সাত, দাস শাসন বা মামলুক শাসন সম্পর্কে কি জানো লেখো। ইওজ খলজির মৃত্যুর পর ভারতের তৎকালীন অন্য বহু আঞ্চলিক রাজ্যে দীর্ঘকালের জন্য দিল্লির শাসকদের অধীনে চলে যায়। তখন লখনৌতি শাসনকর্তা প্রেরিত হতো দিল্লি থেকে। দিল্লির সুলতানের প্রতি আনুগত্য বজায় রেখে শাসন কাজ পরিচালনা করতেন লখনৌতির শাসকরা। আনুগত্যের বদলে কেউ বিদ্রোহ করলে এবং যথাযথ রাজস্ব প্রদান না করলে কেন্দ্রীয় শাসকরা সৈন্য প্রেরণ করে স্থানীয় শাসকদের উচ্ছেদ করে নতুন শাসক নিয়োগ দিতেন। এ সময় লখনৌতি রাজ্যে যারা শাসনকর্তা হিসেবে আসতেন তারা অধিকাংশ ছিলেন দিল্লির শাসকদের কৃতদাস। তাই এই সময়কে দাস শাসন বা মামলুক শাসন বলে অভিহিত করা হয়।
প্রশ্ন আট, হুসেন শাহী শাসনামলে বাংলায় শিল্প, সাহিত্য এবং স্থাপত্য কলার বিকাশ কেমন ছিল বর্ণনা করো। হুসেন শাহী শাসনামলে বাংলায় শিল্প, সাহিত্য এবং স্থাপত্য কলার বিশেষ উন্নয়ন লক্ষ্য করা যায়। সুলতান আলাউদ্দিন হোসেন শাহের শাসনকাল বাংলার ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তার শাসনকালকে বাংলা সাহিত্যের স্বর্ণযুগ বলে অভিহিত করা হয়ে থাকে। এই সময় বাংলা সাহিত্য অঞ্চলে সাহিত্য অঙ্গনে মালাধর বসু, বিজয়গুপ্ত, যশোরাজ প্রমুখ সাহিত্যিকের আবির্ভাব ঘটে। বাংলা সাহিত্যে মঙ্গলকাব্য নামে একটি সাহিত্যধারা চালু হয় মূলত এই সময় থেকেই। আলাউদ্দিন হোসেন শাহী শাসনকালে গৌড়ের ছোট সোনা মসজিদ, বড় সোনা মসজিদ, বারোদুয়ারি মসজিদ সহ অনেক মসজিদ, মাদ্রাসা, দুর্গ ও তোরণ নির্মিত হয়। তাই বলা যায় বাংলার শিল্প, সাহিত্য ও স্থাপত্যকলার বিকাশে আলাউদ্দিন হোসেন শাহের অবদান ছিল অপরিসীম। প্রশ্ন নয়, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কীভাবে বাংলার ক্ষমতায় আসীন হয় বর্ণনা করো। সুবাদারি শাসনের আগে থেকে বাংলায় ইউরোপীয় বণিকদের আগমন এবং বাণিজ্য তৎপরতা শুরু হয়েছিল। বিভিন্ন স্থানে বাণিজ্য কেন্দ্র নির্মাণের পাশাপাশি তাদের অনেকেই বাংলার লুণ্ঠন কাজও পরিচালনা করত। এসব অপতৎপরতার কারণে সুবাদার এবং নবাবদের সঙ্গে বিভিন্ন সময়ে পর্তুগিজ, ফরাসি এবং ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বণিকদের দ্বন্দ্ব শুরু হয়। বাইরের বণিকদের পাশাপাশি বাংলার অভ্যন্তরে ও নবাবী শাসনের আসন দখল নিয়ে অভিজাতদের মধ্যে বিবাদ চলছিল। এরূপ বহুমুখী বিবাদের ফল হিসেবেই সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পরাজয় ঘটে এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার ক্ষমতায় আসীন হন। প্রশ্ন দশ, বাংলার মানুষের মধ্যে নতুন এক জাগরণ সৃষ্টি হয়েছিল কিভাবে বর্ণনা করো। উনিশ শতকের প্রথমার্ধ থেকে বাংলার প্রচলিত ধর্ম, সমাজ, শিক্ষা, সংস্কৃতি ও রাজনৈতিক চিন্তার ক্ষেত্রে এক যুগান্তকারী পরিবর্তনের সূচনা লক্ষ্য করা যায়। ইউরোপের শিল্প বিপ্লব এবং ফরাসি বিপ্লবের প্রভাবে বাংলার শিক্ষিত সমাজে রাজনৈতিক চেতনার বিকাশ ঘটে। অন্যদিকে রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ডিরোজিও, সৈয়দ আমির আলী, নওয়াব আব্দুল লতিফ, বেগম রোকেয়া প্রমুখ ধর্ম, সমাজ, শিক্ষা, সংস্কৃতি, রীতিনীতি প্রভৃতি ক্ষেত্রে নতুন এক সংস্কার আন্দোলনের সূচনা করেন। এরই ফলে বাংলার মানুষের মধ্যে নতুন এক জাগরণ সৃষ্টি হয়। শিক্ষা বিস্তার ও সমাজ সংস্কারমূলক কাজে ইংরেজ গভর্নরদের সম্মতি এবং সহায়তাও এ সময় পরিলক্ষিত হয়। নারীদের আধুনিক শিক্ষায় শিক্ষিত করে পুরুষের পাশাপাশি কর্মক্ষেত্রে অবদান রাখার জন্য বেগম রোকেয়া এগিয়ে আসেন। চিন্তা এবং মননে বাংলার তরুণদের সংস্কারমুক্ত করতে দেশীয় মনীষীদের পাশাপাশি ডিরোজিও নামে একজন ইউরোপীয় পণ্ডিত বিশেষ ভূমিকা পালন করেন। প্রশ্ন এগারো, ছিয়াত্তরে মন্বন্তর সংঘটিত হয়েছিল কেন? মূলত ইস্ট ইন্ডিয়া কোম্পানির অর্থনৈতিক শোষণের ফলে ছিয়াত্তরের মন্বন্তর সংঘটিত হয়েছিল। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অর্থ ও সম্পদ লুটের শিকার হয়েছিল বাংলার সাধারণ মানুষরা। মহাস্থানগড় ব্রাহ্মী লিপিতে আমরা দেখেছি প্রাচীনকালে দুর্যোগের সময় প্রজাদের সহায়তা করার জন্য কেন্দ্রীয় রাজ্য থেকে খাদ্যশস্য এবং অর্থ সংরক্ষণের ব্যবস্থা করার কথা বলা হচ্ছে। কিন্তু দুর্যোগ, অনাবৃষ্টি বা প্লাবনের সময় জমিদাররা খাজনা মওকুফ করলেও ক্লাইভ পূর্বের বছরের ন্যায় রাজস্ব আদায় করে। ইংরেজি সতেরোশো সত্তর সাল এবং বাংলা এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দের খাদ্যের অভাবে বাংলায় যে দুর্ভিক্ষ দেখা দেয় তাতে বাংলার প্রায় এক তৃতীয়াংশ মানুষ মারা যায়।
এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে সংঘটিত এই দুর্ভিক্ষ ইতিহাসে ছিয়াত্তরের মন্বন্তর নামে পরিচিত। প্রশ্ন বারো, নীল বিদ্রোহ কি সফলতা লাভ করেছিল? ব্যাখ্যা করো। নীল চাষের বিরুদ্ধে সংঘটিত বাংলার সাধারণ কৃষকদের বিদ্রোহ ইতিহাসে নীল বিদ্রোহ নামে পরিচিত। আঠারোশো পঞ্চাশ সালের পর থেকেই তৎকালীন ফরিদপুর, যশোর, মুর্শিদাবাদ, ঢাকা, পাবনা, রাজশাহী, নদিয়া এলাকার কৃষকরা সংগঠিত হয়ে স্থানীয় নীলকরদের বিরুদ্ধে তীব্র আন্দোলন শুরু করেছিলেন। পত্রপত্রিকায় নীলকর ইংরেজদের অত্যাচারের কাহিনী ছাপা হতে থাকে। যশোরের নীল বিদ্রোহের নেতা ছিলেন ননী মাধব এবং বেনী মাধব। হুগলিতে বৈদ্যনাথ এবং বিশ্বনাথ সর্দার, নদিয়ায় বিষ্ণুচরণ বিশ্বাস এবং দিগম্বর বিশ্বাস। ব্রিটিশ সরকার এই তীব্র আন্দোলনের মুখে আঠারোশো ষাট সালে নতুন একটি আইন করে। জোর করে কৃষকদের দিয়ে নীল চাষ করানোর প্রক্রিয়াকে সে আইনে নিষিদ্ধ ঘোষণা করা হয়। এই আইনে জোর করে নীল চাষ নিষিদ্ধ করার ফলে আঠারোশো ষাট সালের পরে আস্তে আস্তে নীল বিদ্রোহের অবসান ঘটতে থাকে এবং আঠারোশো বাষট্টি সালে এ বিদ্রোহের চূড়ান্ত অবসান হয়। তাই বলা যায় নীল বিদ্রোহ সফলতা লাভ করেছিল। প্রশ্ন তেরো, তিতুমীরের বাঁশের কেল্লা সাধারণ মানুষকে ইংরেজ শাসক গোষ্ঠীর বিরুদ্ধে কীভাবে সাহস জুগিয়েছিল বর্ণনা দাও। ইংরেজ জমিদার নীলকরদের দ্বারা নির্যাতিত কৃষকরা দলে দলে তিতুমীরের বাহিনীতে যোগ দিলে ধর্ম সংস্কারের আন্দোলন একটি ব্যাপক কৃষক আন্দোলনের রূপ নেয়। ফলে শাসক, শোষক, জমিদার শ্রেণী কৃষকদের সংঘবদ্ধতা এবং তিতুমীরের শক্তি বৃদ্ধিতে শঙ্কিত হয়ে ওঠে। শেষ পর্যন্ত আঠারোশো একত্রিশ সালে তিতুমীরের বিরুদ্ধে ইংরেজ সরকার এক বিশাল সুশিক্ষিত সেনাবাহিনী প্রেরণ করে। মেজর স্কটের নেতৃত্বে এই বাহিনী তিতুমীরের নারিকেলবাড়িয়া বাঁশের কেল্লা আক্রমণ করে। ইংরেজদের কামান বন্দুকের সামনে বীরের মতো লড়াই করে পরাজিত হয় তিতুমীরের বাহিনী। তিনি যুদ্ধে নিহত হন। গোলার আঘাতে বাঁশের কেল্লা উড়ে যায়। এভাবেই পরিসমাপ্তি ঘটে একটি সুসংগঠিত কৃষক আন্দোলনের। ইংরেজদের গোলা বারুদ, নীলকর, জমিদারদের ঐক্যবদ্ধ প্রতিরোধের মুখে তার বাঁশের কেল্লা ছিল দুঃসাহস আর দেশপ্রেমের প্রতীক, যা যুগে যুগে বাঙালিকে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে সাহস জুগিয়েছে, প্রেরণা জুগিয়েছে স্বাধীনতার পথে এগিয়ে যেতে। শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে অর্থাৎ চার নম্বর পর্বে খ বিভাগ প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। আজকে আমরা বেশ কিছু প্রশ্নের সমাধান করেছি। এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র দুই এর দ্বিতীয় পর্ব, যেখানে আমরা তোমাদের বইয়ের এই সপ্তম অধ্যায় থেকে হচ্ছে বেশ কিছু দৃশ্যপটবিহীন বা প্রেক্ষাপটবিহীন রচনামূলক প্রশ্নের সমাধান করেছি। শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।